Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। প্রথম নজরে অ্যালজাইমার রোগ এবং ক্যান্সারের মধ্যে সম্পর্ক নেই বলে মনে হয়, কিন্তু তবে অ্যালজাইমার স্মৃতিশক্তিকে প্রভাবিত করে আর ক্যান্সার শরীরকে আক্রমণ করে। তবুও এমইউএসসি হলিংস ক্যান্সার সেন্টারের বিজ্ঞানীরা তাদের মধ্যে একটা আশ্চর্যজনক সংযোগ শনাক্ত করেছেন। ক্যান্সার রিসার্চে প্রকাশিত একটি গবেষণায় দলটি জানিয়েছে যে অ্যালজাইমার রোগের সাথে যুক্ত একটা প্রোটিন রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্তিশালী করতে পারে। আর এই আবিষ্কারটি এমন ধারণাগুলির দিকে ইঙ্গিত করে যা ক্যান্সার, বার্ধক্য এবং নিউরোডিজেনারেটিভ অবস্থার জন্য নতুন থেরাপির নির্দেশনা দিতে পারে। জনসংখ্যা গবেষণা দীর্ঘদিন ধরেই অস্বাভাবিক কিছু ইঙ্গিত দিচ্ছে, তাই অ্যালজাইমার রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম বলে মনে হয়। তবে এই ধরনটি হলিংসের বেসিক সায়েন্সের সহযোগী পরিচালক বেসিম ওগ্রেটম্যান পিএইচডির আগ্রহকে কিন্তু আকর্ষণ করেছে এবং তার দলকে এই আপাত দৃষ্টিতে ভিন্ন ব্যাধিগুলির সাথে যুক্ত অন্তর্নিহিত জীববিজ্ঞান তদন্ত করতে উৎসাহিত করেছে। এই বিষয়ে প্রথম পদক্ষেপ ছিল সংযোগ নিশ্চিত করা। হলিংসের মহামারী বিশেষজ্ঞ কল্যাণী সোনা ওয়ানে পিএইচডি এবং তার দল পাঁচ বছরের জাতীয়ভাবে প্রতিনিধিত্বমূলক জরিপ বিশ্লেষণ করেছেন এবং একটা অর্জন করেছেন যা আশ্চর্যজনক ফলাফল দিয়েছে। উনষাট বছর বা উনষাট বছরের বেশি বয়সী অ্যালজাইমার আক্রান্ত প্রাপ্তবয়স্কদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা এই রোগবিহীনদের তুলনায় একুশ গুণ কম ছিল। একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, কিন্তু অনেক প্রশ্নের উত্তর কিন্তু রয়ে গিয়েছে। বিশেষ করে অ্যালজাইমার এবং ক্যান্সারের মধ্যে বিপরীত সম্পর্ককে পরিচালিত করে এমন জৈবিক প্রক্রিয়াটা কি? একাধিক পরীক্ষার মাধ্যমে গবেষকরা অপরাধীকে শনাক্ত করেছেন। সেটা কি না প্রোটিন অ্যামালয়েড বিটা, যা অ্যালজাইমার রোগে নিউরনের ক্ষতি করার জন্য পরিচিত। ফলাফলগুলি দেখায় যে অ্যামালয়েড বিটা মাইটোকন্ড্রিয়া কোষের প্রাথমিক শক্তির উৎস, আর এর ওপর তার ক্রিয়াগুলির মাধ্যমে শরীরে দ্বৈত ভূমিকা পালন করে, যেখানে মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। মস্তিষ্কে অ্যামালয়েড বিটা কোষ পরিষ্কারের প্রক্রিয়াকে বাধা দেয়, যা মাইটোফ্যাজি নামে পরিচিত, আর যার মাধ্যমে কোষগুলি পুনর পুরনো বা ক্ষতিগ্রস্ত মাইটোকন্ড্রিয়া অপসারণ করে। ফলস্বরূপ ক্ষতিগ্রস্ত মাইটোকন্ড্রিয়া জমা হয়, যা নিউরনের ক্ষতি করে, এমন বিষাক্ত পদার্থ নির্গত করে এবং স্মৃতিশক্তির হ্রাস এবং অন্যান্য অ্যালজাইমার লক্ষণগুলিকে ডেকে নিয়ে আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।